আপনার নাম কি ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছে? পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের পর এই প্রথম শুরু হয়েছে ভোটার তালিকার সবথেকে বড় শুদ্ধিকরণ প্রক্রিয়া SIR. নির্বাচন কমিশন বলছে এটা ভূত ভোটার সরানোর জন্য অত্যন্ত জরুরি একটি পদক্ষেপ। কিন্তু বিরোধীরা আশঙ্কা করছেন লক্ষ লক্ষ প্রকৃত নাগরিক হয়তো তাদের ভোটাধিকার হারাতে পারেন। SIR কি সত্যি গণতন্ত্রকে মজবুত করবে, নাকি এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? আজকের পর্বে আমরা এই অপারেশন শুদ্ধিকরণের সম্পূর্ণ কাটাছেড়া করব। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। আপনি হয়তো শুনেছেন যে আপনার বাড়িতে বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO-রা আসছেন বা আসতে পারেন। আপনার এবং আপনার পরিবারের সদস্যদের তথ্য তারা যাচাই করছেন। এই প্রক্রিয়াটিকে বলা হচ্ছে Special Intensive Revision. নির্বাচন কমিশন বলছে এটি একটি রুটিন প্রক্রিয়া যার লক্ষ্য একটি স্বচ্ছ এবং নির্ভুল ভোটার তালিকা তৈরি করা। কিন্তু রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিরোধী শিবির, এর মধ্যে গভীর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে। তাদের অভিযোগ, এই প্রক্রিয়ার আড়ালে লক্ষ লক্ষ জেনুইন ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়ার পরিকল্পনা চলছে। প্রথমে খুব সহজ করে বোঝা দরকার এই SIR জিনিসটা ঠিক কী। দেখুন, প্রতি বছর নির্বাচন কমিশন একটি রুটিন প্রক্রিয়া চালায় যাকে বলা হয় এসএসআর বা স্পেশাল সামারি রিভিশন। এই সময় নতুন ভোটাররা নাম তোলেন, ফর্ম নাম্বার সিক্স, বা নাম বাদ দেন ফর্ম নাম্বার সেভেন, অথবা ঠিকানা পরিবর্তন করেন ফর্ম নাম্বার এইট। এটা মূলত আবেদন ভিত্তিক, কিন্তু SIR বা Special Intensive Revision সম্পূর্ণ আলাদা। এটি প্রতি বছর হয় না। এটি একটি ব্যাপক, গভীর এবং প্রায়শই বাড়ি বাড়ি গিয়ে করা একটি শুদ্ধিকরণ প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় বিএলও কর্মীরা একটি বিশেষ এমুনারেশন ফর্ম নিয়ে আপনার বাড়িতে যাবেন। তারা আপনার পরিবারের সকল ভোটারের নাম তালিকার সাথে মিলিয়ে দেখবেন। তারা যাচাই করবেন পরিবারের কে কে জীবিত আছেন, কে মারা গেছেন, আবার কে স্থায়ীভাবে অন্য কোথাও চলে গেছেন। যদি কোনো ভোটারকে নির্দিষ্ট ঠিকানায় পাওয়া না যায় বা তার অস্তিত্ব নিয়ে সন্দেহ তৈরি হয়, তবে তাকে অনুপস্থিত, স্থানান্তরিত বা মৃত হিসাবে চিহ্নিত করা হতে পারে, যা পরবর্তীকালে তালিকা থেকে তার নাম বাদ পড়ার প্রক্রিয়া শুরু করে। এবার বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গে এর প্রয়োজনীয়তা কতটা? এর উত্তর লুকিয়ে আছে ইতিহাসে। তথ্য বলছে পশ্চিমবঙ্গে শেষবার এই ধরনের ব্যাপক ইন্টেন্সিভ রিভিশন বা বাড়ি গিয়ে সমীক্ষা হয়েছিল আজ থেকে প্রায় দুই দশকেরও বেশি সময় আগে, অর্থাৎ দু হাজার দুই সালে।
ভাবুন একবার, দু হাজার দুই সাল থেকে দু হাজার পঁচিশ, এই দীর্ঘ তেইশ বছরে ভোটার তালিকায় কি কি পরিবর্তন আসা সম্ভব? মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, ভুয়ো ভোটার। নির্বাচন কমিশনের যুক্তি খুব স্পষ্ট। একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রথম শর্ত হল একটি শুদ্ধ ভোটার তালিকা। যদি তালিকায় ত্রুটিপূর্ণ হয়, তবে নির্বাচন কখনোই অবাধ ও সুষ্ঠু হতে পারে না। এই দীর্ঘদিনের জমে থাকা জঞ্জাল পরিষ্কার করার জন্যই এই অপারেশন শুদ্ধিকরণ বা SIR অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়েছিল। SIR এর উদ্দেশ্যকে যদি সৎভাবে পালন করা হয়, তবে এর বেশ কিছু দুর্দান্ত সুফল রয়েছে। প্রথম এবং প্রধান গুণ হল স্বচ্ছতা। একটি নির্ভুল ভোটার তালিকা এক ব্যক্তি এক ভোট এই নীতিকে সুনিশ্চিত করে। দু নম্বর, প্রকৃত আধিকারিকদের অন্তর্ভুক্তি। এই প্রক্রিয়ায় শুধু বাদ দেওয়া হয় না, যোগও করা হয়। BLO-রা যখন বাড়ি বাড়ি যান, তারা এমন অনেককে খুঁজে পান যারা আঠেরো বছর বয়স পেরিয়ে গেলেও কোনো কারণে ভোটার তালিকায় নাম তুলতে পারেননি। SIR তাদের অন্তর্ভুক্ত হওয়ার একটি বড় সুযোগ করে দেয়। নির্বাচনী প্রক্রিয়ার প্রতি আস্থা। যখন সাধারণ মানুষ জানে যে ভোটার তালিকাটি পরিচ্ছন্ন, তখন সমগ্র নির্বাচন প্রক্রিয়ার উপর তাদের আস্থা বেড়ে যায়। এটা গণতন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। চতুর্থ, সঠিক পরিকল্পনা। একটি নির্ভুল ভোটার তালিকা প্রশাসনকে সঠিক পরিকল্পনা করতে সাহায্য করে। সুতরাং তাত্ত্বিকভাবে SIR একটি অত্যন্ত প্রয়োজনীয় এবং স্বাস্থ্যকর গণতান্ত্রিক প্রক্রিয়া। বিরোধীদের এবং নাগরিক সমাজের একাংশের ভয়টা SIR এর উদ্দেশ্য নিয়ে নয়, ভয়টা হলো এর বাস্তবায়ন এবং উদ্দেশ্য প্রণোদিত ব্যবহার নিয়ে। তবে সবথেকে বড় প্রশ্ন হলো, আগামী প্রজন্মের জন্য এই সিদ্ধান্ত কতটা ভালো? যদি SIR সফল হয়, যদি নির্বাচন কমিশন সমস্ত রাজনৈতিক চাপের ঊর্ধ্বে উঠে সম্পূর্ণ নিরপেক্ষভাবে এবং নিখুঁতভাবে এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন, তবে এটা আমাদের আগামী প্রজন্মের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হবে। আমাদের সন্তানেরা এমন একটি গণতান্ত্রিক ব্যবস্থা পাবে যেখানে ভোটার তালিকা নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। কিন্তু যদি এই প্রক্রিয়ায় বড়সড় ত্রুটি থেকে যায়, যদি লক্ষ লক্ষ জেনুইন গরিব, পরিযায়ী বা প্রান্তিক মানুষ তাদের ভোটাধিকার হারান, তবে এটা গণতন্ত্রের জন্য একটি বিপর্যয় হবে। এই পুরো বিষয়টা থেকে আমরা বুঝলাম, অর্থাৎ SIR বা Special Intensive Revision তাত্ত্বিকভাবে একটি অত্যন্ত জরুরি এবং ভালো প্রক্রিয়া, বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো রাজ্যে, যেখানে তেইশ বছর ধরে এই গভীর সমীক্ষা হয়নি। সেখানে ভোটার তালিকার শুদ্ধিকরণ অত্যন্ত প্রয়োজনীয়, কিন্তু এর বাস্তবায়ন হলো আসল চ্যালেঞ্জ।
এর সাফল্য নির্ভর করছে বুথ লেভেল অফিসারের সততা, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং সর্বোপরি আপনার ও আমার সচেতনতার উপর। যদি এই প্রক্রিয়ায় দশজন ভূত ভোটার বাদ যায় এবং তার বদলে দুজন প্রকৃত ভোটারের নাম কাটা পড়ে, তবে সেই প্রক্রিয়াকে কিন্তু সফল বলা যায় না। তাই এই মুহূর্তে একজন নাগরিক হিসাবে আপনার দায়িত্ব অনেকটাই। সজাগ থাকুন, আপনার বাড়িতে বিএলও এলে তাকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করুন। যখন খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, অবশ্যই বুথে গিয়ে বা অনলাইনে আপনার এবং আপনার পরিবারের সদস্যদের নাম চেক করুন। যদি দেখেন নাম বাদ গেছে, তৎক্ষণাৎ ফর্ম নাম্বার সিক্স পূরণ করুন এবং জমা দিয়ে তার রসিদ সংগ্রহ করুন। আর দয়া করে কোনো রকম গুজবে কান দেবেন না, কোনো রকম গুজব ছড়াতেও দেবেন না। SIR নিয়ে আমাদের আজকের পর্ব এই পর্যন্তই। এই বিষয়টি নিয়ে আপনার কোনো অভিজ্ঞতা বা ব্যক্তিগত মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে।